Hi guys, welcome to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। বাপরে বাপ, যা গরম পড়েছে, এখন মনে হয় হালকা পাতলা কিছু খাই। আজ আমার রেসিপি কাটোয়া ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। গাইস, তোমরা এই সবজিকে কি বলো তারা অবশ্যই কমেন্টে জানাবে। তার জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি এবং চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম এবং ফ্রাই করে নেব। কম মশলা দিয়ে পাতলা ঝোল হলে কি হবে, এর টেস্ট কিন্তু খুব ভালো, খেতে কিন্তু দারুণ। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছ ভাজা প্রায় হয়েই গেছে। বেশি কড়া করে মাছগুলো ভাজবো না, যখন লাল ব্রাউন হবে তখন মাছগুলো আমি তুলে ফেলবো। মাছগুলো আমার তোলা কমপ্লিট। এবার কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়েছি। এরপর জিরে, শুকনো লঙ্কা ও পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজা ভাজা করব। কিছুক্ষণ ফ্রাই করার পর যখন পেঁয়াজগুলো লালচে ভাব হয়ে আসবে তখন কেটে রাখা আলু ও ডাঁটাগুলো দিয়ে দিব। বন্ধুরা, তোমরা বাড়িতে একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে, খেতে যেমন দুর্দান্ত, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। লবণ এবং হলুদ দিয়ে সবজিটা ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে জিরে ও লঙ্কা বাটা দিয়ে আমি কষাবো। কষানো হয়ে গেছে, এখানে জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দেবেন আপনারা, কিন্তু এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ পাতলা হলেই এই ঝোলের রেসিপিটা টেস্ট আসে। ঝোলটা ফুটে আসলেই ঢাকা দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে আঁচটা একটু কমিয়ে দেব ডাঁটাটা আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকনা খুলে মাঝে মাঝে চেক করে নেব এবং নাড়িয়ে দেব। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দেওয়ার পর কিছুক্ষণ আরও ভালো মতো ফুটিয়ে নেব। ব্যাস, আমার কিন্তু রেসিপি একদম তৈরি। বন্ধুরা, তোমরা তো চিংড়ি মাছ অনেকেই অনেক রকম খেয়েছো, এই রেসিপিটা বাড়িতে একবার রান্না করে দেখবে, সত্যি ভীষণ টেস্টি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আশা করি তোমরা সকালে ভালো আছো এবং ভালো থাকবে, সুস্থ থেকো, ভালো থেকো।